দেখতে পাচ্ছ আমাদের এখানে কি বৃষ্টি নেমেছে, দেখো এত জোরে বৃষ্টি হচ্ছে বলবার বাইরে। ও গানটা করতে ইচ্ছা করছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এদিকে গান করবো কি, আমার ক্যামেরা ভিজে যাচ্ছে। আর তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, দেখছো বারান্দা অবধি জল। এই যে এগুলো খোলা আছে তো ওই জন্য ঢাকা দিয়ে দিলেই হয়, কিন্তু হাওয়া বাতাস ঢুকবে না বলে এই গরমকালে ওই জন্য আর ঢাকা দিইনি। আর দেখছো কি জোরে জোরে বৃষ্টি হচ্ছে, আমার গাছপালাগুলো দেখো, ও বাও কি শান্তি, বাবা গো বাবা, এত বৃষ্টি চলে এসছে। দেখতে পাচ্ছ এখন মনে হচ্ছে যেন সন্ধেবেলা, কিন্তু এখন দুপুরবেলা, এত জোরে বৃষ্টি নেমে গেছে। এই দেখো তোমাদেরকে জুম করে আমি দেখাচ্ছি, দেখো কি বৃষ্টি। এতদিন আমরা বৃষ্টি বৃষ্টি করে পাগল হয়ে গেছিলাম, এখন এমন বৃষ্টি দিচ্ছে, দেখো সব শান্ত পরিবেশ, ঠান্ডা পরিবেশ হয়ে গেছে। এত বৃষ্টি, এত বৃষ্টি, বাও আমার তো ভীষণ মজা লাগছে। আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমি দেখলাম না এটা শেয়ার না করলে হয় না। এই বৃষ্টির জন্য সবাই পাগল হয়ে যাচ্ছিল, বৃষ্টি কোথায়, বৃষ্টি কোথায়, ভগবান আর এই গরমে পাচ্ছি না, তুমি বৃষ্টি দাও, বৃষ্টি দাও। আজ বৃষ্টি দিয়েছে, কদিন ধরে বৃষ্টি হচ্ছে, দেখছো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, গাছপালাগুলো পুরো শান্ত শান্ত, একদম শান্তি পেলো, শান্তি। সত্যি কথা বলতে গাছপালা শান্তি পেলো, আমরাও শান্তি পেলাম, তাই না? এই দেখো আমি স্নান করেছি, আমি ভিজে গেছিলাম ঠাকুরের বাসন মাজতে গিয়ে, তো যাই হোক আবার একটুখানি সিঁড়ির দিকে উঠে বাসন মাজছিলাম, তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম। গানটা করতে ইচ্ছা করছে, আমার তো মনে হচ্ছিল স্নান করার আগে যদি এত জোরে নামতো, ভালো করে রেডি সেডি হয়ে টিপ্পি টিপ্পি বরসা পানি পানি মে আগ লাগাই, এই ডান্সটা করতাম, তারপর ঠান্ডা লাগতো, তোমাদের দাদা ভাইয়ের কাছে কেলানিও ফ্রিতে খেয়ে নিতাম। শান্ত পরিবেশ। আর যা ইউটিউবেও যা গরম ছিল, বাজার গরম, সবারই তো মাথা গরম হয়ে গেছিল। এখন সবকিছুই শান্ত হয়ে গেছে, এদিকে বৃষ্টি দিয়েও প্রকৃতিও শান্তি হয়ে গেল, বুঝেছো? শান্ত পরিবেশ। তো চলো আমি ভিজেই যাচ্ছি অর্ধেক, দেখো আমি ভিজে গেছি, ঠিক আছে চলো ভেতরে যাই। কারেন্টটাও চলে গেছে, এখন আমি খাওয়া দাওয়া করবো কি করে আমি ভাবছি। চলো টাটা, বৃষ্টি শেয়ার করলাম।